আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে শেয়ার করছি শাহী পরোটা রেসিপি। এটা আমার আম্মুর হাতের একটা স্পেশাল রেসিপি বলা যায়। ইতিমধ্যে আমার চ্যানেলে আরও কয়েকটা পরোটার রেসিপি শেয়ার করা আছে, তো ভাবলাম আজকে শাহী পরোটার রেসিপিটা শেয়ার করা যাক। অন্যান্য পরোটার তুলনায় এই শাহী পরোটাটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে। এর জন্য পাঁচটা একটা ম্যাক্সিম বলে নিয়ে নিচ্ছি। মেজারমেন্ট কাপের এক কাপ কুসুম গরম গরুর দুধ। এখানে যে কোনো রকমের তরল দুধই ইউজ করতে পারবেন, তবে কুসুম গরম হতে হবে। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা একটু শাহি পরোটায় বেশি পরিমাণে দিলে মিষ্টি মিষ্টি খেতে খুবই ভালো লাগে। তারপরেও বলবো আপনাদের পছন্দ অনুযায়ী চিনির পরিমাণটা দিয়ে দেবেন। সেই সাথে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার সব উপকরণগুলোকে একবার মিশিয়ে নিতে হবে। চিনির দানাগুলো যাতে থেকে না যায় সেদিকে লক্ষ্য রেখে মিশিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটা একেবারে রেডি। এবার নিয়ে নিলাম ময়দা। আপনারা আটা দিয়ে কখনো এই শাহি পরোটাটা বানাতে যাবেন না, তাহলে কিন্তু ফেল করবেন। পিওর ময়দা যেটা আছে সেটা দিয়ে শাহি পরোটাটা করলে খুবই মজাদার হয় আর বানিয়েও সুখ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে ময়দাটা দিয়ে মিশ্রণের সাথে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমার দেড় কাপের মতো ময়দা প্রয়োজন হয়েছিল এক কাপ গরুর দুধের জন্য। এই থিকনেসটা ঠিক রেখে আপনারা সফট একটা ডো তৈরি করে নেবেন, তাহলে হবে। ডোটা সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পর উপরে কিছুটা সয়াবিন তেল এভাবে মেখে দিচ্ছি। এতে করে ডোয়ের উপরের স্কিনটা শক্ত হয়ে যাবে না। এবার রেস্টে রাখবো আমি ত্রিশ মিনিটের জন্য। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে এক ঘন্টা রেস্টে রাখবেন, এতে করে আরও বেশি ভালো ফলাফল পাওয়া যায়। রেস্টে ডোটা দিয়ে এদিকে আমি আমার আম্মুর হাতের স্পেশাল সে মিশ্রণটা করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর নিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল, আর নিচ্ছি দুই টেবিল চামচ ঘি। এসব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এদিকে আমার পরোটার মিশ্রণটাও রেডি হয়ে গেছে। এটা এক সাইডে রেখে দিয়ে যেটা ডো আমি রেস্টে রেখেছিলাম সেই ডোটা নিয়ে নিচ্ছি। দেখুন ত্রিশ মিনিট পর ডোটা পারফেক্টলি সেট হয়ে গেছে। মেজারমেন্ট সাইজ করে এবার লিচি কেটে নিচ্ছি পরোটা বানানোর জন্য। একটা লিচি নিয়ে রুটি বেলে নিচ্ছি। গোল রুটিও না হলেও সমস্যা নেই, বাংলাদেশের মানচিত্র হলেও চলবে। দেখতে পাচ্ছেন আমার একটা রুটি বেলা হয়ে গেছে। এখন যে মিশ্রণটা আমি করে রেখেছি সেখান থেকে দুই টেবিল চামচ মিশ্রণ এর উপরে দিয়ে দেব।
দেওয়ার পর ঠিক এভাবে হাত দিয়ে চারপাশে সমানভাবে লাগিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন আমি কিভাবে বাজ করে নিচ্ছি। চার বাজ করে, মানে চার কোনা করে আমি পরোটাগুলো বানাবো। সেমভাবে আমি সমস্ত লিচিগুলোকে সেভাবে মোল্ড আউট করে রেখেছি। ফার্স্টে যেটা আমি মোল্ড আউট করে রেখেছিলাম সেটা নিয়ে পরোটা বেলে ঠিক এখন ভেজে নিলে হয়ে যাবে আমাদের শাহি পরোটা। আপনারা চাইলে গোলাকৃতির করেও কিন্তু পরোটাগুলো বানাতে পারবেন, এমন না যায় শুধুমাত্র চার কোনা করে বানাতে হবে। এরই মাঝে আমার একটা পরোটা বেলা কমপ্লিট। এখন আমি ভেজে নেব। ফার্স্টে শুকনো কড়াইতে কিন্তু পরোটা দিয়ে এপাশ ওপাশে একটু ছেঁকে নিয়ে তারপরেই তেল দিতে হবে। আমি বরাবরই এভাবে পরোটা ভেজে নিই। এভাবে করলে আপনার পরোটাগুলো ফুলকো ফুলকো একেবারে বালিশের মতো ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন পাঁচটার পরোটাটা মাশাআল্লাহ আমার কতটা ফুলে উঠছে। এভাবে পরোটা ভেজে নিলে তেলেরও খুব প্রয়োজন কম হয়, আর অল্প তেলের মধ্যে সুন্দর পারফেক্ট আপনি পরোটা ভেজে নামিয়ে নিতে পারবেন। অবশ্যই মিডিয়াম আছে পরোটা ভাজতে হবে।
দেখুন ফার্স্ট উল্টাতে আমার পরোটার কালারটা কতটা পারফেক্ট আসছে। একটা পরোটা ভাজতে মাত্র আমার দুই টেবিল চামচ তেলের প্রয়োজন হয়। দেখুন কতটা পুলকো পুলকো হয়েছে, মাশাআল্লাহ। নিশ্চয়ই আপনারা কালার এবং পরোটা ভাজা দেখে বুঝতে পারছেন এই পরোটাগুলো কতটা পারফেক্ট আর কতটা মজাদার হবে। ইতিমধ্যে আমার সবগুলো পরোটা ভাজা কমপ্লিট। এখন আমি পরিবেশন করছি। একটা পরোটা আমি হাতে চেপে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এই পরোটাগুলো ভেজে এক থেকে দুই দিন আপনারা কন্টেনারে রেখে দেবেন, তখনই বুঝবেন এই শাহি পরোটার টেক্সচারটা একেবারে নরম তুলতুলে থাকবে। দেখতে পাচ্ছেন লেয়ারগুলো কতটা পারফেক্টলি ভাজা হয়েছে, একেবারে কাগজের মতো বলা যায়। দেখুন এভরিওয়ান, আমার আজকের এই শাহি পরোটার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম মজার মজার সহজ ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে নিত্য নতুন আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।